আরে তোমার বয়স হয়েছে, তুমি বুড়া মাতারি, তুমি খাও না খাও তোমার ইচ্ছা, কদিন পর যাবো মইরা, তাতে আমার কি? আমি তো জুয়ান, আমি তো এর মধ্যে একটা পোলার বাপ হইতে পারলাম না, আমি না খেয়ে মরে যাবো?
তুই না খায়া মরবি না খায়া মরবি সেটা তোর ইচ্ছা।
হায় রে হায় আল্লাহ, দুনিয়া কই নেমে আইছে। আজ পর্যন্ত আমি শুনি নাই কোনো মা তার সন্তানের না খাইয়া মরতে কইছে।
শোন, পাগলের প্রলাপ শোনার মতন সময় আমার নাই, তুই এখন যা।
এই বুড়ি, সাবধানে কথা কবি কয়ে দিলাম, তোর সাহস তো কম না, আমারে না খয়া বাড়ি থেকে বাইর করতে চাস? ওই এটা কি তোর বাপের বাড়ি? এটা আমার বাপের বাড়ি।
তোর বাপের বাড়ি তো কি হইছে? হ্যাঁ, তোর বাপের বাড়ি দেখে কি হইছে? যাইতে কে কস? যদি যাইতে কস তাহলে চলে যাই।
দূর শালা, সব পাগল হয়ে গেছে গা।
যেই বাড়িতে আমার বৌমা থাকতে পারবো না সেই বাড়িতে থাকনের আমার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা না করলেও তো হইব না, আমারে রান্না করে খাওয়াইবো কেডায়? তোর মা? তোর মা তো মরে গেছে।
আমি কোনো অমানুষের জন্য রান্না করতে পারুম না, মন চাইলে রান্না করে খা।
শোন মা, তুই যদি আমার জন্য রান্না না করস, তোর পরিণতি কিন্তু আমার বোন মতো হইব, কথাটা মনে রাখিস কয়ে দিলাম।